হাই, আমি জাহিদ আর আপনারা দেখছেন জাহিদ মুভি পয়েন্ট। তো কালকে রাতে হঠাৎ কোনো পূর্বাভাস ছাড়াই তান্ডব টিম কিন্তু মানে তান্ডব মুভির টাইটেল ট্র্যাকটা রিলিজ করে। তো টাইটেল ট্র্যাক বলতে যে মানে টিজারের মধ্যে যে ব্যাকগ্রাউন্ডে যে সংটা চলতেছিল সেই সংটা রিলিজ করে। তো সংটা এক কথায় বলতে গেলে মাথা নষ্ট হয়েছে, মানে ভাই যে লিরিক্স আর যে বিট, ঠিক আছে, খুবই জোস হয়েছে। আর মুভির বিশেষ কোনো সিন আমাদের কাছে শো করে নাই, বিশেষ সিন বলতে নায়িকা নায়িকা না সরি অন্য একজন একটা মেয়েকে দেখানো হয়েছে। আমি শিওর সেটা জয়া আহসানও না আর সেটা সাবিলা নূর না, সেটা অন্য কেউ, ঠিক আছে। আর সরি আমি অন্য জায়গায় আছি, তো আমার বাসায় আমার না কোনো স্টান আছে আমার কাছে এখানে, আর না আমার ভালো কোনো পজিশন আছে ভিডিও করার মতো। তো আমি হাত দিয়ে ভিডিও করতেছি, আমার ভিডিও খারাপ হয় তাহলে আমি প্রচুরভাবে দুঃখিত। তো মানে কিছু বিশেষ কোনো সিন রিলিজ করা হয় নাই, যা দেখলাম আমরা যে একটা ঘোরের মধ্যে আছে, তারা একটা প্ল্যানিং করতেছে, এইসব সিনই জাস্ট শো করছে। কিন্তু সবচেয়ে বেশি আমার নজর কাড়ছে ভাই মেগাস্টার সাকিব খান। ভাই তুখার এক্সপ্রেশন ছিল ভাই, তার তার যে এক্সপ্রেশন, তার যে মানে বডি বডি ল্যাঙ্গুয়েজ যে থাকে সেই ছিল, এক কথায় অসাধারণ ছিল তার সবকিছু। আর যদি অন্য কথা বলি তাহলে বলবো যে টাইটেল ট্র্যাক তো খুবই সুন্দর ছিল। আর তান্ডব মুভিতে মানে এত পরিমাণ ঝামেলা ঝামেলা হইতেছে, এত পরিমাণ কন্ট্রোভার্সির মধ্যে যে মুভিটা ছিল, ঠিক আছে, এই হবে ওই হবে এই হবে এই হবে, আসলে আমি এটা নিয়ে আসলে আমি শিওর হয়ে তারপরে ভিডিও করতে চাইতেছিলাম। তো যাক, শিওর হওয়ার আগে আমি যখন শিওর হই তার আগেই দেখলাম যে টাইটেল ট্র্যাক রিলিজ হয়েছে, পরে আমি দেখলাম যে হ্যাঁ এখন ঠিকঠাক আছে। তো যাই হোক, আমি ওই সব কথায় না যাই, আমি বলতেছি টাইটেল ট্র্যাকের কথা। ভাই টাইটেল ট্র্যাক যদি একসময় বলি একদম অসাধারণ হয়েছে, এক মিনিট চল্লিশ সেকেন্ডে টাইটেল ট্র্যাকটা রিলিজ করা হয়। তো ফুল সং নাকি না আমি জানি না, ফুল সং হলে তো ফুল সঙ্গে রিলিজ করতো, হয়তো বা ফুল সং না, এটা এতটুকুই, ঠিক আছে। তো যাই হোক, টাইটেল ট্র্যাক খুবই সুন্দর ছিল, খুবই জোস ছিল, কালার গ্রেডিং তো মাশাল্লাহ। আর দেখলাম যে কিছু কিছু সিন ই হয়েছে, আমার মনে হয়েছে এক জায়গায় হয়তো আমি সিয়াম আহমেদকে দেখছি, তো এটা আমি একটু কনফার্ম হই, কনফার্ম হয়ে আমি এটা নিয়ে একটা ভিডিও করবো যে সিয়াম আহমেদকে হয়তো আমি দেখছি, আমার মনে হয়েছে এটা। তো আমি আমার নেক্সট ভিডিওতে অবশ্যই আমি এটা কনফার্ম হয়ে তারপরে জানাবো যে এটা কি সিয়াম আহমেদ ছিল নাকি না। তো আশা করি আমার ভিডিও ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর বেল করে ক্লিক করে রাখবেন অবশ্যই যেন নতুন নতুন আপডেট পেতে পারেন। আল্লাহ হাফিজ।